প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একদম আরেকটা recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো সুজির নরম তুলতুলে সুজির রসমালাই পিঠা। তো এই পিঠাটা খেতে অসম্ভব মজা হয়ে থাকে। কিন্তু আমরা বিভিন্ন ধরনের পিঠা খেয়ে থাকি। তো চলুন সুজি দিয়ে এই পিঠাটা তৈরি করে ফেলি। তো এর জন্য প্রথমে আমার লাগবে মূল উপকরণ হলো সুজি। তো সুজিটাকে আমি ঘিয়ের সাথে ভেজে নেব। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিগুলো গলে আসার পর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সুজি। ঘিয়ের সাথে ভালোভাবে সুজিগুলোকে ভেজে নেবে যেন সুজির কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এই মিল্কটা আগে থেকে জাল করা। এরপর সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এর ডো পর্যায়ে চলে আসলে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর মালাইটা রেডি করে নেব। মালাইয়ের জন্য কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি। চিনিগুলোকে আমি ক্যারামেল তৈরি করে নেব। আর এখানে খেয়াল রাখতে হবে যেন চিনিগুলো পুড়ে না যায়, পুড়ে গেলে পিঠার স্বাদ তিতা হয়ে যাবে। এই দেখুন সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি চিনিগুলোকে ক্যারামেল করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক। লিকুইড মিল্ক দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ক্যারামেল গলে যাওয়ার পর এটাকে 2-3 মিনিট জাল করার পর চুলা থেকে নামিয়ে নেব, কারণ এই শিরাটা খুব বেশি ঘন হবে না, পাতলা একটা শিরা হবে। এরপর আগে থেকে যে সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের একটি কুসুম। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট চামচের 1.5 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে ডোয়ের সাথে মিশিয়ে নিচ্ছে। এরপর হাফ চা চামচ পরিমাণ ঘি দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে একটি ছোটো চামচ দিয়ে একই মাপে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এভাবে হাতের মাঝে গোল করে নিয়ে হাত দিয়ে হালকা হাতে প্রেস করে নিলেই তৈরি হয়ে যাবে। আমি পিঠা সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। এরপর চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে হালকা আঁচে এই পিঠাগুলোকে ভাজতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, নইলে পিঠা ভালোভাবে ভাজা হবে না, ভেতরে কাঁচা থাকে, পিঠার মধ্যে মালাই প্রবেশ করবে না। এরই মাঝে আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এরপর আমি মালাইয়ের মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিব। এই পিঠাগুলো থাকতে হবে কুসুম গরম এবং মালাইটাও থাকতে হবে কুসুম গরম। এরপর আমি সবগুলো পিঠা মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে 1 ঘন্টার মধ্যে রেস্টে রেখে দিচ্ছি। 1 ঘন্টার মধ্যে পিঠাগুলো মালাই টেনে নেবে। তবে আপনারা চাইলে 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে আরও বেশি মালাই টানবে পিঠাগুলো এবং আরও বেশি নরম করে দিলে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন পিঠার কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং পিঠাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তৈরি হয়ে পড়লো মজাদার সুজি রসমালাই পিঠা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।